আর্থিক ও শারীরিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানের জন্যই বাধ্যতামূলক ধর্মীয় ইবাদত হল হজ। জীবনে একবার হলেও আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে ইমানদার ব্যক্তিরা সারা জীবন ধরে মহান আল্লাহর দরবারে চোখের পানি ফেলেন। আর হজের নানা আনুষ্ঠানিকতাগুলোর মধ্যে অন্যতম হল মিনায় অবস্থিত নির্দিষ্ট তিনটি স্তম্ভ বা দেওয়ালে ছোট ছোট পাথর নিক্ষেপ করা। শয়তানের প্রতীকী হিসাবে স্থাপন করা এসব স্তম্ভগুলোকে বলা হয় জামারা। জিলহজ মাসের দশ তারিখ থেকে শুরু করে পরবর্তী দুই দিন মিলিয়ে হাজিরা তিনটি জামারায় মোট উনপঞ্চাশটি পাথর নিক্ষেপ করেন, যার ফলে প্রত্যেক হজ মৌসুমে জামারায় কোটি কোটি নুড়ি পাথর জমা হয়। গত বছর আঠারো লাখ হাজি সেখানে দশ কোটিরও বেশি নুড়ি পাথর নিক্ষেপ করেছিলেন, যার ওজন দাঁড়িয়েছিল আনুমানিক এক হাজার টনেরও বেশি। তবে এখন প্রশ্ন হল, শয়তানকে নিক্ষেপ করা এসব কোটি কোটি নুড়ি পাথর কোথায় যায়? মূলত হজ শেষ হওয়ার সাথে সাথেই হাজিদের দ্বারা নিক্ষিপ্ত এই বিপুল পরিমাণ পাথর অপসারণ ও প্রক্রিয়াজাতকরণের কাজ শুরু হয়ে যায়। তবে বিষয়টি শুনতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে এতটাও সহজ নয়। হজ শেষে হাজিগণ চলে যাওয়ার পর জামারার সুবিশাল স্থানটি একেবারে জনশূন্য হয়ে পড়ে। চারিদিকে শুধু পড়ে থাকে কোটি কোটি নুড়ি পাথর। এরপরই মূলত পাথর সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়। হাজিগণ জামারা বা শয়তানের স্তম্ভগুলোকে উদ্দেশ্য করে যে পাথরগুলো নিক্ষেপ করে তা মূলত পনেরো মিটার নিচে থাকা বেসমেন্টে গিয়ে জমা হয়। এরপর বিশেষ বেল্টের সাহায্যে সিভিং প্রক্রিয়ার মাধ্যমে সব পাথর নির্দিষ্ট একটি স্থানে সংগ্রহ করা হয়। ঠিক একই সময় নুড়ি পাথরগুলোর উপর করা হয় পানির স্প্রে, যার ফলে পাথরের গায়ে লেগে থাকা সমস্ত ধুলা, বালি এবং ময়লা পরিষ্কার হয়ে যায়। এরপর পরিষ্কার নুড়ি পাথরগুলো ভালোভাবে প্যাকেট করে গুদামে সংরক্ষণ করা হয় পরবর্তী হজ মৌসুমে ব্যবহার করার জন্য। এভাবেই বছরের পর বছর একই পাথর দিয়ে শয়তানকে পাথর মারার রীতি পালন করা হচ্ছে। পাথর পুনর্ব্যবহার প্রক্রিয়া থেকে শুরু করে এসব পাথর হাজিগণের নিকট পৌঁছে দেওয়ার কাজটি করে থাকে মক্কাভিত্তিক সংস্থা গিফট চ্যারিটেবল অ্যাসোসিয়েশন। প্রতিবছর হজ মৌসুম এলেই মিনা ও মুজদালিফায় প্রায় তিনশোটি ভিন্ন ভিন্ন পয়েন্টে পাথরের ব্যাগ হাতে দাঁড়িয়ে থাকে এই সংস্থার প্রতিনিধিরা, যাদের কাছ থেকে পাথর ভর্তি ব্যাগ সংগ্রহ করে পরবর্তীতে সেই পাথরই শয়তানকে ছুঁড়ে মারেন হাজিগণ। মহান আল্লাহ তাআলার নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে আরাফাতের ময়দানের দিকে নিয়ে যাচ্ছিলেন, তখন মাঝপথে একটি স্থানে শয়তান তাকে কোরবানি না দেওয়ার জন্য প্ররোচনা দিতে থাকেন। এক পর্যায়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শয়তানকে পাথর নিক্ষেপ করে সেখান থেকে তাড়িয়ে দেন এবং আল্লাহর হুকুম পালনে অবিচল থাকেন। শয়তানকে পাথর মেরে তাড়িয়ে দেওয়ার এই ঘটনাটি স্মরণেই প্রতি বছর হজের সময় জামারায় পাথর নিক্ষেপ করা হয়। দশ জিলহজ হতে বারো জিলহজ পর্যন্ত মিনায় অবস্থিত জামারাতুল উলা, জামারাতুল উস্তা ও জামারাতুল আকাবাতে পাথর বা কঙ্কর নিক্ষেপ করা হজের গুরুত্বপূর্ণ ওয়াজিব। যদিও শয়তানের প্রতীকী অর্থে ব্যবহৃত এসব জায়গাগুলোতে আসলে শয়তান থাকে না, তবে জামারায় যখন হাজিগণ পাথর নিক্ষেপ করেন তখন অপমানে শয়তানের গা জ্বলতে থাকে। তাছাড়া হাদিসে বর্ণিত হয়েছে যে হজের সময় জামারায় নিক্ষিপ্ত প্রতিটি পাথরের বিনিময়ে হাজিগণের জীবনের প্রতিটি কবিরা গুনাহ মাফ হবে। তাই নিজের গুনাহ মোচনের নিয়ত নিয়েও অনেক হাজি প্রাণ খুলে শয়তানকে পাথর নিক্ষেপ করেন। সুবহানাল্লাহ।